ওদের মূল টার্গেট ছিল কোরআন তাফসিরের মাহফিল, মূল টার্গেট ছিল আলেম ওলামা, মূল টার্গেট ছিল কোরআনের পাখি আল্লামা সাঈদী। তিনিও বলে গেছেন, আমাকে যদি কখনো শহীদ করে দেয়া হয়, এক বছরের মধ্যেই এই দলটিকে আল্লাহ জেলে পুড়ে ছারখার করে দিবে। এক বছরও যায়নি, গত 14ই আগস্ট তিনাকে বিষ প্রয়োগে হত্যা করা হয়, আর 5ই আগস্ট আল্লাহ তাদেরকে তুলে নিয়ে যায়। ওরা যেরকম গায়েবী মামলা দিয়েছে, আল্লাহ গায়েব করে দিয়েছে। একজন আল্লামার কথা কত বাস্তব হয়। লাফালাফি করবা না, তোমরা আছো গাছের আগায়, আমরা আছি গোড়ায়। বেশি ঝামেলা করবা, আসতে লাড়া দেব, মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। এমন সময় আসবে ইঁদুরের গর্ত তালাশ করে পাবা না। শুধু আল্লাহ মানাই আমরা ব্যথিত। দিয়ে গেলে জান্নাতেরই হাসি উপহার, দিনের পথে থাকবো অটুট, এই তো অঙ্গীকার। কি সুন্দর একটা হাসি দিয়ে জাতিকে তিনি বিদায় নিলেন, ঠিক না ঠিক? আজকে সারা পৃথিবীতে মানুষের জাগরণ শুরু হয়েছে। আগামীর দিন ইসলামের দিন, আগামীর দিন কোরআনের দিন, আগামীর দিন ইমাম মাহদির দিন, আগামী দিন মুসলমানদের বিজয়ের দিন। আল্লাহু আকবার স্লোগান পর্যন্ত আমরা দিতে পারি নাই ঠিক মতো। বলা হয়েছে এটা নাকি দলীয় স্লোগান। হ্যাঁ, এটা দলীয় স্লোগান হলে আমরা সব ওই দলের লোক। এটা বলেছে একটা মহিলা। কে বলেছে? একজন মহিলা বলছে যে আল্লাহু আকবার বলেন, এটা তো জামাত ইসলামী স্লোগান। এটা আল্লাহর স্লোগান, ঠিক না বা ঠিক? এটা সন্তান জন্মের স্লোগান, নামাজের স্লোগান, জানাজার স্লোগান, ঠিক না বা ঠিক? এই স্লোগান আছে যেখানে আমরা আছি, চিৎকার করে বলো আল্লাহু আকবার। ইদা জুলজিলাতিল আরদ, আর্থকুইকের নাম হলো জিলজাল, ভূমিকম্প। বাংলাতে কি বলি? ভূমিকম্প। ভূমিকম্প দেশ কোন দেশ? জোরে বলেন, জাপান। ভূমিকম্প হচ্ছে, মানুষ কাজ করছে, এই দুলতেছেন আপনি, কাজ হচ্ছে, এটা কোনো মারাত্মক কিছু না। তখন ধরে যে আরেকটু কমুক ভূমিকম্প। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের আগে সিরিজ ভূমিকম্প হবে। খাসফুন ফিল মাগরিব, খাসফুন ফিল মাশরিক, পূর্ব পশ্চিমে দুইটা মহাদেশ সাগরের তলে তলিয়ে যাবে। মা আয়েশা জিজ্ঞেস করলেন, মা হুয়া সাবাবুল জালজালা, ভূমিকম্পের কারণ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রথম কারণ হলো মদ, দ্বিতীয় কারণ হলো জিনা ব্যভিচার, তৃতীয় কারণ হলো বাদ্যযন্ত্র। ভাউলাগঞ্জে এই তিনটাই আছে না নাই?
চেয়ারম্যানকে দায়িত্ব দেবে, এগুলো থেকে মুক্ত হও। যদি মুক্ত না হও, প্রথম তোমাকেই আসামির কাঠ গোড়ায় দাঁড়াতে হবে। জনগণের দায়িত্ব নেওয়া এত সহজ নয়। রাসূল বলছেন 10 জন যার আন্ডারে আছে, কয়জন? 10 জন যদি কারো আন্ডারে থাকে, ওই 10 জনের সার্টিফিকেট ছাড়া ওই নেতার পার হওয়ার কোনো উপায়। ওমর ফারুক বলতেন, নেতা ভালো খায়, কর্মীরা খারাপ খায়। নেতা ভালো খায়, তার আন্ডারে জনগণ খারাপ খায়, ওই নেতা কিয়ামতের ময়দানে চোরের কাতারে দাঁড়িয়ে যাবে। নেতা খায় বিরিয়ানি, কোরমা, পোলাও। গণভবনে পোলাপান গিয়ে কি পাইছে? রোস্ট। বসুনিয়াও গেছিল, কি পাইছে? রোস্ট। কত খাওয়া, ভালো ভালো। আমি বললাম মজা তো হবেই, কারণ এটা জনগণের পয়সার টাকা, তো জনগণের রক্ত চুষা টাকা, মজা তো হবেই। মানুষ আছে যেখানে মজা আছে, মানুষ নাই যেখানে প্রাণ নাই সেখানে। আমি বেঁচে আছি, প্রাণ আছে, প্রাণ থাকলেই মান আছে, মান থাকলেই সম্মান আছে, ঠিক না ঠিক? মানুষ নাই পৃথিবীর কোনো দাম। এর মধ্যে শ্রেষ্ঠ মানুষ কারা? শ্রেষ্ঠ মানুষ হলো যারা পড়েছে লা ইলাহা। এটা কার কথা? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়াহ। যারা ঈমান এনেছে, আমলে সালেহ করেছে, ওরা সর্বশ্রেষ্ঠ মানুষ। কার কথা? সৃষ্টির মধ্যে তাদের সমান কেউ হতে পারে? আর যারা কুফরি করেছে, যারা আল্লাহর হুকুম মানে নাই, উলাইকা হুম শাররুল বারিয়া, ওদের মতো খারাপ মানুষ আর কেউ। এই পৃথিবীতে সবচেয়ে খারাপ মানুষ হলো বেনামাজি। সবচেয়ে খারাপ মানুষ হলো যারা ইসলাম পছন্দ করে না। সবচেয়ে খারাপ মানুষ হলো যারা আল্লাহকে সেজদা করে না। কপাল যার সেজদা পাবেন তিনি, ঠিক না ঠিক? ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, মদিনায় এত ভূমিকম্প হবে, রাসূল বলছেন মদিনা থেকে মানুষ পালিয়ে যাবে, যেতে যেতে এমন অবস্থা হবে মদিনার মিম্বারে এসে কুকুর পেশাব করবে, তাড়ানোর লোক থাকবে না। কিন্তু সেটা এখন না, সেটা কিয়ামতের আগে। এখন আস্তে আস্তে ঈসা আলাইহিস সালাম আসবেন, পৃথিবীর এমন কোন কর্নার বাকি থাকবে না যেখানে পুষবে না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। দলে দলে মানুষ কালেমা পড়বে আর ইসলামের ভিতরে আসবে। আল্লাহ সেই দলে আমাদের সবাইকে শামিল করে দাও। আরো জোরে বলি আমিন। আমরা চারটা অপরাধ থেকে বেঁচে থাকবো। প্রথম হলো জিনা। প্রথম কি? জিনা। জিনা আমাদের সমাজে আছে না নাই? চোখটাকে হেফাজত করেন, ফেসবুক বন্ধ করেন রাতের বেলায়। ফেসবুক আছে যার কাছে, খেয়ানত আছে তার কাছে। আল্লাহ বলছেন ইয়ালামু খায়নাতাল চোখ দিয়ে কি খেয়ানত করো, অন্তরে কি লুকিয়ে রাখো কেউ জানে না, জানেন কে? কত দুষ্ট পোলাপান, খেতার ভিতরে নিয়ে যখন পিতামাতা আসে ঠপ করে খেতা নামায় ফেলে, চোখ বন্ধ, ঘুম। আপনাদের মধ্যে নাই? হ্যাঁ, আমরা কাকে ফাঁকি দিচ্ছি? আল্লাহকে। আল্লাহ কি দেখেন তো আপনাদেরকে নাকি? এই খেতার ভিতরে কে দেখেন? কে দেখেন? আমরা এই যে রোজা রাখি, রোজার ভিতরে আমরা গড়গড়া করি না, কারণ গলার ভিতরে যিনি দেখেন তিনার নাম কি? যে কোনো সময় পানি ভিতরে চলে যেতে পারে। ভূমিকম্পের প্রথম কারণ হলো জিনা, দ্বিতীয় কারণ মদ, তৃতীয় কারণ বাদ্যযন্ত্র। এই তিনটা থেকে আমরা দেশকে বাঁচাবো, আমার এলাকাকে বাঁচাবো। চূড়ান্তভাবে আমার এলাকায় যেন আর কোনো মূর্তি তৈরি না হয়। একজন মানুষের 400 কোটি টাকার মূর্তি বানানো হয়েছে, ঠিক না ঠিক? হ্যাঁ, ও সেটাও তোমরা দেখছো। হ্যাঁ, মূর্তি পায়ের তলায় থাকবে, মাথায় না। হিন্দু ভাইরা যে মূর্তি পূজা করেন, আপনাদের একটা কিতাবে মূর্তি পূজার কোনো ভিত্তি নাই। কিন্তু আমরা কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত আনতে পারি, এটা আমার নবী আনেন নাই, আমরাও আনবো না। 365 মূর্তি কাবার ভিতরে, সেই সময় কাবার দিকে মুখ করে নামাজ পড়েছেন রাহমাতাল্লিল। বিদায় হজে যখন আল্লাহ রাব্বুল আলামিন মক্কা বিজয় দান করলেন, ওই যেই লোকেরা মূর্তি পূজা করেছে তারাই মূর্তির মাথায় আঘাত করে করে মূর্তি ভেঙে দিয়েছে। আর রাসূল বলেছেন, কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য সমাগত, মিথ্যা অপসৃত, মিথ্যার অপসারণ হবেই, ঠিক তবে ঠিক? মিথ্যার অপসারণ হবেই। একজন আল্লামার কথা কত বাস্তব হয়, সে লাফালাফি করবা না। একজন আল্লামার কথা কত বাস্তব হয়, সে লাফালাফি করবা না। তোমরা আছো গাছের আগায়, আমরা আছি গোড়ায়। বেশি ঝামেলা করবা, আস্তে লাড়া দেব, মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। এমন সময় আসবে ইঁদুরের গর্ত তালাশ করে পাবা না। শুধু আল্লাহ মানাই আমরা ব্যথিত। দিয়ে গেলে জান্নাতেরই হাসি উপহার, দিনের পথে থাকবো অটুট, এই তো অঙ্গীকার। কি সুন্দর একটা হাসি দিয়ে জাতিকে তিনি বিদায় নিলেন, ঠিক না ঠিক? আল্লাহ তাকে এই জান্নাতি চিরহাসি তার মুখে আপনি অপরূপ রাখেন বলি জান্নাতুল ফেরদাউসে তাকে আপনি প্রবেশ করিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, প্রচন্ড কম্পনে যখন জমিনকে কাঁপিয়ে দেওয়া হবে, ওয়া আখরাজাতিল জমিনের পেটের ভিতরে যত সোনা দানা যত কিছু থাকবে সব বেরিয়ে যাবে। কারণ জমিন যখন লন্ডভন্ড হবে ভিতরের কিছুই পেটে থাকবে না। জমিন থেকে স্বর্ণ বের হবে, তেল বের হবে, গ্যাস বের হবে, সব বেরিয়ে যাবে। স্বর্ণের দামি দামি স্তূপগুলো পড়ে থাকবে, ধরার কোনো লোক থাকবে না। মানুষ আফসোস করবে, আহারে এই টাকার জন্য ভাইকে মেরেছি, এই টাকার জন্য 1500 শিশুর বুকে গুলি চালিয়েছি, এই টাকার জন্য হাজার হাজার আলেমকে মেরেছি, ঠিক না ঠিক? এই টাকার জন্যই তো কত কিছু করলাম, কিন্তু সেই টাকা এখন সাথে নিতে পারলাম না। কোথায় পড়ে থাকলো টাকা? মনে রাখবেন, হারামে কোনো আরাম, হারাম খেয়েছো তো মরেছো। এই মাহফিলটা প্রতি বছর হোক, আপনারা চান তো। আল্লামা সাইদি রহমতুল্লাহ খুব মজা করতেন, আহারে এত সুন্দর মানুষ, আল্লাহ তাকে আপনি মাফ করে দেন। আরো জোরে বলি আমিন। আমরা কোন সম্পদের জন্য আমার ভাইকে বঞ্চিত করব না, কোন সম্পদের জন্য পিতামাতার সাথে সম্পর্ক খারাপ করব না, ঠিক না বা ঠিক? দুনিয়ার সম্পদ দুনিয়ায় পড়ে থাকবে না, আমরা চলে যাব। কোন ভাইয়ের বিরুদ্ধে আমরা মামলা করব। আপনার জমি আপনার ভাই খাচ্ছে, আমরা আমাদের ভাইদের বিরুদ্ধে যদি মামলা করি তাহলে আমরা ভেজাল করব, আমাদের ঘরের ভিতরে আমরা সমস্যা সৃষ্টি করব, ঠিক না বা ঠিক? রাসূল বলছেন, তোমার সম্পদ যদি কেউ নিয়ে যায়, তুমি যদি ওটা আদায়ের জন্য যদি মারাও যাও, তুমি শহীদ হয়ে যাবা। কি হবা? শহীদ হবা। কিন্তু তুমি যদি ওটা ছেড়ে দাও, কিয়ামতের ময়দানে ওই সম্পদ তোমাকে দিবেন কে? আল্লাহ দিবেন। সেটার বিনিময়ে ওর নামাজ, ওর রোজা, ওর হজ, যাকাত সব তোমার আমলনামায় চলে আসবে। মন খারাপ করার কোনো দরকার নাই। দুনিয়ার সম্পদ দুনিয়ায় পড়ে থাকবে। বাংলাদেশের মতো মামলাবাজ দেশ সারা দুনিয়াতে একটাও, শুধু মানুষ একজন আরেকজনের বিরুদ্ধে মামলা করে। আর বিগত 15 বছরে ছিল বাংলাদেশের মামলার সর্বশ্রেষ্ঠ জায়গা। এত মামলা দুনিয়ার কোথাও হয়নি, ঠিক না বে ঠিক? মানুষের বাড়ি ভাউলাগঞ্জ মামলা হয়েছে, পঞ্চগড় সদরে এরকম অবস্থা আছে না নাই? গায়েবী মামলা, আল্লামা সাইদির বিরুদ্ধে জিনার মামলা এনেছে। তাজুল ইসলাম প্রসিকিউটর, সে জেরা করছে, মেয়েটাকে কোর্টে আনা হলো, জিজ্ঞেস করা হলো, মা তোমার বয়স কত? বলছে আমার জন্ম হলো 1975। ঘটনা ঘটছে কবে? ঘটনা ঘটছে ওর জন্ম কবে? 75-এ। তাজুল এটা ধরলো কেন? তাজুলকে উঠিয়ে নিয়ে চরমভাবে পিটানো হলো, দিনকে দিন তাকে মারা হলো, আর কোর্টে উঠতে পারলো না সে। মেরে কখনো আল্লাহর গোলামদেরকে দমানো যায় না।
কত গুলি আছে চালিয়েছ, গুলি সহ পুলিশ ভাগতে বাধ্য হয়েছে, ঠিক না বা ঠিক? কারণ আল্লাহ যখন সাহায্য করেন দুনিয়ার কোন শক্তি তাকে দমাতে পারে। সেটারও নেতৃত্ব দিয়েছে আপনাদের উত্তরবঙ্গ। কি নাম? আরো জোরে বলি। 30 বছর বাংলাদেশ চালাচ্ছে উত্তরবঙ্গ, দুইজন মহিলা উত্তরবঙ্গের বধূ, ঠিক না বা ঠিক? উত্তরবঙ্গের হাতে বাংলাদেশ, কারণ উত্তরবঙ্গের লোকেরা ইসলামকে সবচেয়ে বেশি পছন্দ করে। বিজয় যদি আসে উত্তরবঙ্গ থেকেই আসবে। উত্তরবঙ্গে কোরআনের জন্য প্রাণ বেশি না কম? বেশি। আল্লাহ আরো বাড়িয়ে দেন, বলেন আমিন। ভূমিকম্প থেকে বাঁচবো, জিনা থেকে বাঁচবো। জিনা থেকে বাঁচার উপায় হলো তিনটি, জোরে বলেন কয়টি? প্রথম হলো বিবাহ। প্রথম কি? বিবাহ। দুই নম্বর হলো চোখকে সংযত করা। কি সংযত করা? চোখকে সংযত করা। তিন নম্বর হলো নিজের লালসাকে সম্বরণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যদি রাস্তায় কোনো মহিলা দেখে অবাক হও, suddenly go to your better half, দ্রুত তোমার ঘরে চলে যাও। ওই রাস্তার মহিলার কাছে যা আছে তোমার বিবির কাছে আল্লাহ তার চেয়ে শ্রেষ্ঠ নেয়ামত রেখেছেন, ঠিক না বা ঠিক? বেপরদিগি যেখানে এইডস আছে সেখানে বেপরদিগি নাই, যেখানে এইডস নাই সেখানে। মুসলমান দেশে এইডস কম, বিদেশে এইডস বেশি। যেখানে বেপরদিগি নাই সেখানে লোকের মৃত্যুর সংখ্যাও কম। রাসূল বলেছেন, ইজা ফাসাদ জিনা ফাসাল মাউত, যখন জিনা ব্যভিচার বেড়ে যায় মৃত্যুর সংখ্যাও বেড়ে যায়, মৃত্যু সমানে হয়। যুবক ছেলেদের এখন মৃত্যু হচ্ছে খুব বেশি, ঠিক না বেঠিক? আমরা এটা থেকে নিজেকে হেফাজত করব। ওয়াখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার সব জিনিসগুলো উদ্গীরণ করে দিবে। এক এক মানুষের কাছে হাজার কোটি টাকা জমা থাকবে, সম্পদের দিকে কারো মোহ থাকবে না কিয়ামতের আগখানে। সেজন্য এখন সম্পদ গণহারে আল্লাহর রাস্তায় দিয়ে দেন, এই সম্পদ আপনার নাজাতের কারণ হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সদকা তো তারুদ্দুল বালা, কেউ যদি সদকা করে তার বিপদ মুসিবত দূর করে দেন কে? সকালে উঠে চিন্তা করলেন কোন বিপদ না কোন বিপদ হয়, সাথে সাথে কিছু সদকা করে দেন, বিপদ দূর করে দিবেন কে? আয়াত নাজিল হলো, লা তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা ততক্ষণ পর্যন্ত কল্যাণ পাবে না, সওয়াব পাবে না, যতক্ষণ পর্যন্ত তোমাদের সবচেয়ে ভালোবাসার জিনিস আল্লাহর রাস্তায় দান না করো।